আজকে কি আপনি ফেসবুক দেখে দেশ পরিচালনা করেন? তখন এই কমিউনিস্টরা লাল ঝান্ডা নিয়ে সেই স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করত। তারা লড়াই করত এবং তারা আওয়াজ তুলত, সিন্ডিকেটের পাহারাদার শেখ হাসিনার সরকার। আমরা যে পাড়া মহল্লায় দেখি, আমরা যে গ্রামে গঞ্জে দেখি, আমরা যে বাস স্ট্যান্ডে দেখি, চাঁদাবাজদের খালি মুখ বদলে গেছে, চেহারা বদলে গেছে, চাঁদাবাজি বদলে যায় নাই। ঠিক তেমনি করে, ঠিক তেমনি করে হয়তো সিন্ডিকেটের হোতাদের মুখ বদলে গেছে। আওয়ামী সিন্ডিকেট হোতাদের বদলে হয়তো বিএনপি জামাতি সিন্ডিকেটরা আজকে দায়িত্ব নিয়েছেন। তাই আজকে দেখা যায় গত মাসে ডিমের দাম যা ছিল আজকে তার চেয়ে 30 টাকা বেশি। এমনকি ওই গোল বেগুন, কাঁকরোল, ঢেঁড়স থেকে শুরু করে প্রত্যেকটি জিনিসের দাম আজকে 50% বেশি। চালের দাম বেশি, ডালের দাম বেশি, তেলের দাম বেশি, ব্রয়লার মুরগির দামটাও আজকে কিন্তু বেশি। এত বেশি বেশি হওয়ার কথা নয় তো এখন, এখন তো চাঁদাবাজি নেই। ফলশ্রুতিতে বুঝতে পারা যাচ্ছে যে ঠিক মতো কাজ হচ্ছে না, ঠিকঠাক কাজ হচ্ছে না। ডক্টর ইউনুস যদি ঠিকঠাক কাজ না করতে পারেন, যদি ঠিকঠাক কাজ না করতে পারেন, তাহলে কিন্তু গোটা বাংলাদেশ এক চরম হতাশার সাগরে নিপতিত হবে। আমরা আরো বলতে চাই, আজকে কি আপনি ফেসবুক দেখে দেশ পরিচালনা করেন? আমরা দেখেছি সামিনা লুৎফা নেত্রাকে কিভাবে করে, আমরা দেখেছি কামরুল হাসানকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুজন শিক্ষক, যারা এই গণঅভ্যুত্থানে শিক্ষক নেটওয়ার্কের সংগঠক ছিলেন, যারা গুলির মুখে মিছিল করেছেন, মিটিং করেছেন, ছাত্রদের সাথে সংহতি জানিয়েছেন নিজের চাকরিকে ঝুঁকিতে ফেলে দিয়ে, সেই সামিনা লুৎফাকে এবং সেই কামরুল হাসানকে আপনারা তাদের থাকাতে আপনারা এই পাঠ্যপুস্তকের যে কমিটি ছিল সে কমিটিটাই বাতিল করে দিয়েছেন। শুধুমাত্র ফেসবুকে একজন ধর্মভিত্তিক রাজনীতিবিদের স্ট্যাটাসের মাধ্যমে। আমরা বলতে চাই, এটা কোনো সুস্বাস্থ্যের লক্ষণ না, এটা ভয়ঙ্কর বিপদের কথা। এবং আমাদের এই কথা কিন্তু শুধু আমরাই বলছি না, আপনারা খুব এনজিওদের উপর ভরসা করেন, সেই টিআইবিও কিন্তু এই প্রেক্ষাপটে একই বিবৃতি দিয়েছে। অতএব আমরা আরো দুঃখের সাথে বলতে চাই, আজ পর্যন্ত গত এক বছরে প্যালেস্টাইনের গাজাতে 40,000 মানুষকে করেছে ইসরায়েল। আমরা দেখেছি লেবাননেও আগ্রাসন চলছে, কাণ্ড চলছে।
এবং তারা তাদের পাশে সারা পৃথিবীর রাষ্ট্রগুলো দাঁড়াচ্ছে। কিন্তু আমরা দেখতে পাই আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের এই বিষয়ে গুণাক্ষরে আমরা একটা বিবৃতি খুঁজে পাই না। আমরা কি বলতে পারবো বন্ধুর বন্ধু আমার বন্ধু? অতএব জনগণ কিন্তু সবই বুঝে, রিসেট বাটন টিপে সব কিছু মুছে দিতে পারবেন না, পারবেন না মুছতে 52, 62, 69 এবং 71কে। আমরা আছি, আমরা থাকবো। আমরা মনে করি সত্যিকারের বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়তে হলে, সত্যিকারের বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়তে হলে এনজিও গ্রাম সরকার দিয়ে হবে না, মেহনতি মানুষের, কৃষকের, শ্রমিকের সরকার দিয়ে সেটা গড়ে তুলতে হবে। সাম্রাজ্যবাদের দালাল কিংবা সাম্প্রদায়িক শক্তি দিয়ে সেটা সম্ভব নয়। সকলকে বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন।